চিত্রগুপ্ত নিশ্চয় নাম শুনেছেন। চিত্রগুপ্ত কাকে বলে? চিত্র শব্দের অর্থ ছবি, গুপ্ত শব্দের অর্থ গোপন। গোপনে যিনি ছবি তুলেন তিনি চিত্রগুপ্ত। আমাদের একজন ফটোগ্রাফার সাহেব এসেছেন ঢাকা থেকে আজ, তিনি লাইট ছাড়া কিন্তু ভালো ছবি তুলতে পারেন না, কিন্তু চিত্রগুপ্ত তার ছবি তুলতে লাইটের প্রয়োজন হয় না। যদি কেউ মনে করে দরজা লাগিয়ে আমি কুকর্ম করব, অন্ধকারে আমি কুকর্ম করব, কেউ দেখছে না আমি কুকর্ম করব, চিত্রগুপ্তের ক্যামেরাতে কিন্তু তা বন্দী হয়ে যাচ্ছে। হরিনাম সংকীর্তনের সঙ্গে আরেকটি আমাদের উপদেশ দিয়েছেন চৈতন্য ভাগবতে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর সেই উপদেশ অমৃত চয়ন করেছেন, লিপিবদ্ধ করেছেন। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা সবে জপ গিয়া করিয়া নির্বন্ধ, ইহা হইতেই সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইথে বিধি নাহি আর কিবা দিবা কিবা নিশি কিবা জাগরণে, অহর নিশি চিত্ত কৃষ্ণ বলহ বদনে। শ্রীমান মহাপ্রভু বললেন এই নাম থেকেই সর্বসিদ্ধি প্রাপ্ত হবে। সারাদিন যদি এই নাম করতে নাও পারলে অন্তত সন্ধ্যা বেলা মৃদঙ্গ যদি নাও থাকে, করতাল নাও থাকে, অন্তত পরিবারের সবাইকে নিয়ে দ্বারে বসে হাতে তালি দিয়ে হলেও একটু কীর্তন করো। দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া। তাহলে একটু হাতে তালি দেয়া যাবে তো? যাদের দুটো হাত আছে কৃপা করে 30 সেকেন্ড আগে তাল হয়ে যাক, গৌর প্রেমানন্দে আগে তাল তারপর তালি, গৌর প্রেমানন্দে। উলুধ্বনি। কৃষ্ণ নাম মহামন্ত্রে
মহামন্ত্রে
এই তো সভা,
এই তো সভা
যে জপে তার কৃষ্ণে উপজয়ে হয়ে ভা।
উপজয় হইবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
কোথায় গো প্রেমময়ী জয় রাধে জয় রাধে।
কোথায় গো প্রেমময়ী জয় রাধে জয় রাধে।
কোথায় আছো প্রেমময়ী জয় রাধে শ্রী রাধে।
কোথায় আছো প্রেমময়ী জয় রাধে শ্রী রাধে।
দেখা দিয়া প্রাণ রাখো জয় রাধে শ্রী রাধে।
দেখা দিয়ে প্রাণ রাখো জয় রাধে শ্রী রাধে।
জয় রাধে জয় রাধে শ্যাম রাধে শ্যাম রাধে।
জয় রাধে জয় রাধে শ্যাম রাধে শ্যাম রাধে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল গৌর হরি বল।
ও হরি বল হরি বল গৌর হরি বল।
হরি বল হরি বল গৌর হরি বল।
ও হরি বল হরি বল গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
সর্ব বিঘ্ন বিনাশনকারী ভক্তবৎসল ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব তিথি উপলক্ষে শ্রী হরিপ্রিয় মধুসূদন মাসের মহেন্দ্রক্ষণে শ্রী শ্রী হরিনাম যজ্ঞ অনুষ্ঠানের প্রারম্ভিকায় অপ্রাকৃত ভাগবত রস তত্ত্বামৃত আস্বাদনের ধারাবাহিকতায় সপ্ত দিবস ব্যাপী আপনাদের রাতুল আতুল রাঙ্গা চরণ সান্নিধ্য প্রাপ্তির যে সৌভাগ্য প্রাপ্ত হয়েছি, সেই মঞ্জুষায় তৃতীয় রজনীতে বহুদূর দূরান্ত থেকে যারা শ্রী শ্রী রাধা কালাচাঁদ চরণ প্রান্তে উপবেশন করেছেন, আপনাদের প্রত্যেকেরই রাতুল আতুল রাঙ্গা চরণ বৈষ্ণব জ্ঞানে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। কৃতজ্ঞতা নিবেদন করছি এই শ্রী শ্রী রাধা কালাচাঁদ মন্দির কর্তৃপক্ষকে, কমিটি বৃন্দকে, যাদের আয়োজনে, যাদের উদ্যোগে এই অপ্রাকৃত যজ্ঞ অনুষ্ঠান চলছে। আয়োজনকারী কমিটি বৃন্দ জয়যুক্ত হন, তাদের এই প্রয়াস উত্তর উত্তর শ্রী বৃদ্ধি প্রাপ্ত হোক, ধাপে ধাপে উন্নতির সিঁড়ি বেয়ে জীবনে নতুন নতুন সফলতা বয়ে আনুন তারা। দেশ, জাতি তথা সমাজ সমৃদ্ধ হোক তাদের এই কর্মতৎপরতায়। আয়োজনকারী ভক্তবৃন্দের শ্রীমন মহাপ্রভুর অহৈতুকী প্রেম ভক্তি প্রাপ্তির ভিক্ষা প্রার্থনা নিবেদন করত, যেখানে ভগবানের অহৈতুকী কথামৃত সমাপন করেছিলাম গত অনুষ্ঠানে, আজ সেখান থেকেই পুনরায় শ্রবণ করব। তবে বিনম্র নিবেদন, বিনম্র আকুতি, আমরা যেটুকু সময় ভগবানের কথা শ্রবণ করব, সেই শ্রবণ কায় মনোবাক্যে যেন হয়, শ্রদ্ধার সঙ্গে যেন হয়। আলোচ্য বিষয় চলছে শ্রবণের মাহাত্ম্য। কি করে আমরা ভগবানের কথাকে শ্রবণ করব? যদি স্মরণে থাকে, প্রথম রজনীতে ইতি টেনেছিলাম, সই কেবা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মনপ্রাণ। নিশ্চয়ই আপনাদের স্মরণে আছে। সেখান থেকেই আবার শ্রবণে প্রয়াসী হচ্ছি। দ্বিজ চণ্ডীদাস এই পদ রচনা করেছিলেন। প্রেমময়ী শ্রীমতী রাধারানীর হৃদয়ের প্রেম আকুতি তিনি তুলে ধরেছেন আর জানিয়েছেন জগৎ জীবকে কেমন করে কৃষ্ণ নাম, কৃষ্ণ কথা শ্রবণ করতে হয়। আমরা জেনেছিলাম যতটুকু সময় আমরা ভগবানের কথা শ্রবণ করব, জড় জগতের যত চিন্তা আছে, ভাবনা আছে, তা থেকে মনকে সরিয়ে ভগবানের প্রতি মনকে নিবদ্ধ করা একান্ত কর্তব্য হবে আমাদের। মুঠোফোনটাও আমরা এই 2 থেকে 2.5 ঘন্টা সময় বন্ধ রাখতে পারি এবং যজ্ঞ শেষ হওয়ার পূর্ব পর্যন্ত কোনো প্রকার আহার না করা, এটিও শ্রবণের পশ্চাতে একটি বিধি। এজন্য পরীক্ষিত মহারাজ 7 দিন 7 রাত তিনি কোনো প্রকার আহার গ্রহণ করেননি, জল পর্যন্ত গ্রহণ করেননি। কারণ যদি আহার গ্রহণ করেন তাহলে প্রকৃতির ডাকে তাকে অবশ্যই সাড়া দিতে হবে, আর এজন্য শ্রবণে তার ব্যাঘাত হবে। তাই কোনো প্রকার তিনি আহার গ্রহণ করেননি। আমরা পরীক্ষিত মহারাজের মতো তো আর পারবো না, পরীক্ষিতের মতো শ্রোতাও নেই, সেদিন বলেছিলাম, আর শুকদেব গোস্বামী পাদের মতো বক্তাও নেই। আমরা এসেছি 2 ঘন্টা কিংবা 2.5 ঘন্টার জন্য। এই সময়টা অত্যন্ত কায় মনোবাক্যে জড়জগতের সমস্ত কানেকশনকে বন্ধ করে কেবলমাত্র চিন্ময় জগতের সঙ্গে যোগসূত্র স্থাপন করতে চেষ্টা করতে হবে। লীলা শ্রবণ করতে করতে যখন আপনার নয়নে ভেসে উঠবে, হৃদয় নয়নে, এই দুটো নয়ন দ্বারা ভগবান দর্শন হয় না। ভগবান যদি এই চর্ম দুটো নয়নে দর্শন হতো, তাহলে আমরা যখন প্রার্থনা করি, সন্ধ্যা আহ্নিক করি, তখন এই দুটো নয়ন বন্ধ করে করি না, আমরা এই দুটো নয়ন খুলে করি। বন্ধ করে করি তো বন্ধ করলে তো অন্ধকার, বন্ধ করলে তো কিছুই দেখা যায় না। তার মানে এই দুটো নয়ন দ্বারা ভগবান দর্শন হয় না। ভগবান দর্শন করতে হয় হৃদয় চক্ষু দ্বারা। এই দুই ভ্রুযুগলের মাঝখানে যে জ্ঞান চক্ষু, তার দ্বারা ভগবান দর্শন হয়। এজন্য দেখবেন প্রথমেই গুরুচরণে প্রার্থনা, ওম জ্ঞান তিমিরান্ধস্য, একটু ইকু বাড়িয়ে দাও, জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরবে নমঃ। এখানে বলা হয়েছে দেখুন, জ্ঞানঞ্জন শলাকয়া, আমার এই চোখ দুটো অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে। কোন অন্ধকার? অজ্ঞান জনিত অন্ধকার। তাই হে গুরুদেব, আপনি জ্ঞানঞ্জন শলাকয়া দিয়া আমার এই চোখ দুটোকে উন্মিলিত করে দিন। এটি হচ্ছে প্রার্থনা। আমরা যখন আরতি করি, পঞ্চপ্রদীপে ধরি কর্পূরয়া বাতি ললিতা সুন্দরী করে যুগল আরতি। আরতির পর পঞ্চপ্রদীপ যখন আমাদের সম্মুখে নিয়ে আসা হয়, আমরা সেই প্রদীপের যে অগ্নিশিখা, সেই অগ্নিশিখাকে আমরা স্পর্শ করি। স্পর্শ করার পর সর্বপ্রথম কোথায় সেটি স্পর্শ করতে হয়? কর দ্বারা, কর মানে হাত, হাত দ্বারা স্পর্শ করলাম, তারপর কোথায় সেটি স্পর্শ করতে হয়? সর্বপ্রথম কোথায় স্পর্শ করতে হয়? অনেকে মস্তকে স্পর্শ করেন, কিন্তু না, সর্বপ্রথম পঞ্চপ্রদীপের এই অগ্নি শিখাকে স্পর্শ করে, কর দ্বারা স্পর্শ করে চোখের মাঝে স্পর্শ করতে হয়। যতদিন পর্যন্ত এই চোখ উন্মীলিত না হবে, দিব্য দৃষ্টি প্রাপ্ত না হবে, ততদিন পর্যন্ত আপনার ঈশ্বর দর্শন হবে না, কোনোদিন সম্ভব নয়। এজন্য এই দুটো আঁকিকে পরিশোধন করতে গেলে এই আরতি দর্শন করতে হয়, ধাম দর্শন করতে হয়, তীর্থ দর্শন করতে হয়। যেমন গতকাল বলেছিলাম, প্রসাদ প্রাপ্তির মাধ্যমে আমাদের ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রিত হয়, প্রসাদ প্রাপ্তির মাধ্যমে চেতনা পরিশুদ্ধ হয়, কিন্তু এই প্রসাদ প্রাপ্তির মাধ্যমে আমাদের আত্মার কখনো ক্ষুধা নিবৃত্তি হয় না। আত্মার ক্ষুধা নিবৃত্তি হয় হরি নামের দ্বারা, হরি কথার দ্বারা, সাধু সঙ্গের দ্বারা, সৎসঙ্গের দ্বারা। আমরা এখন আত্মার আহার গ্রহণ করছি, পাঠ অন্তে আমরা দেহের প্রসাদ গ্রহণ করব। আজকের এই অপ্রাকৃত প্রসাদ অমৃত যিনি কৃপা করে রাধা কালাচাঁদকে উৎসর্গ করে আমাদের প্রাপ্তির সুযোগ করে দিয়েছেন, যার উদ্দেশ্যে পরলোকগত জগবন্ধু সাহা এবং তদীয় পুত্র পরলোকগত আশিস কুমার সাহা, তাদের পারমার্থিক মুক্তির জন্য, পারলৌকিক মঙ্গলের জন্য স্মরণে প্রদীপ সাহা এবং অসীম সাহা, এই বঙ্গলক্ষ্মী এই পাকুল্লাতে তার কর্ণধার, তাদের একবার অহৈতুকী কল্যাণের নিমিত্তে আমরা নিতাই গো সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল, জয় জয় শ্রী রাধে। মনে রাখবেন, এটি কিন্তু আমরা পারলৌকিক মঙ্গলের জন্য আমরা এই কার্যটি করেছি, কিন্তু দান করে যদি ঘোষণা করা হয় দাতার কোনো মঙ্গল হয় না। এটি কিন্তু ঘোষণার জন্য নয়, এটি আমরা পারলৌকিক মঙ্গলের জন্য করেছি। তবে যতটুকু দান নিবৃত্তে করা যায় ততই মঙ্গল হয়, নতুবা দাতা ভোক্তার কোনো মঙ্গল সাধিত হয় না। আজকাল দেখা যাচ্ছে আমরা নাম যজ্ঞে এক বস্তা চাল দেই, কিন্তু এটা আমরা ঢালাও করে ঘোষণা করি, কিছু লাভ হবে না। এক বস্তা ডাল দেই, কিছু লাভ হবে না। এই জন্য এটি কিন্তু ঘোষণা নয়, পারলৌকিক মঙ্গল। আপনারা প্রার্থনা করবেন যার উদ্দেশ্যে এই আয়োজন, তার যেন আত্মার পরাশান্তি হয়। দাতা হরিশ্চন্দ্র দান করলেন শশাগোড়া পৃথিবীকে, দক্ষিণার টাকা আদায়ের জন্য কি করলেন? চণ্ডালের পর্যন্ত কার্য নিলেন। দানের প্রভাবে সশরীরে স্বর্গে যাচ্ছেন দাতা হরিশ্চন্দ্র। দেবর্ষি নারদ তখন এসে বললেন, হে রাজন, আপনি এমন কি পুণ্য কার্য করেছেন যে কার্যের প্রভাবে আপনি সবাইকে নিয়ে স্বর্গে যাচ্ছেন? এটি ভাগবতে আছে, মহাভারতেও আছে। হরিশ্চন্দ্রের মনে একটু অহংকার এসে গেল। বলছেন, দেবর্ষি, তুই জগৎ সংসার আমায় জানে আর আপনি আমায় জানেন না। আমি দাতা হরিশ্চন্দ্র, আমি সসাগরা পৃথিবীকে দান করে দিয়েছি বিশ্বামিত্রকে, দক্ষিণার টাকা সংগ্রহের জন্য আমি চণ্ডালের কার্য নিয়েছি, তো আমি স্বর্গে যাব না তো কে যাবে? সঙ্গে সঙ্গে রথ থেমে গেল, উপরেও উঠলো না, নিচেও নামলো না। আজকে দেখবে সব মন্দিরগুলোতে গেলে টাইলসের মাঝে এত নাম লেখা থাকে, এগুলো আমরা চরণ দিয়ে মারিয়ে মারিয়ে যাই। 10,000 টাকা দিলেও নেম প্লেট দিতে হয়, 20,000 টাকা দিলেও নেম প্লেট দিতে হয়, কিচ্ছু লাভ হবে না। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, কিচ্ছু লাভ হবে না। এগুলো লোক দেখানো আর কিছু নয়। আজকাল এক মন্দিরে গেছি, মধুসূদন তালুকদার এই নামে নেম প্লেট। এবার বলছে প্রভুজি এদিকে যান। আমি বলছি না, আমি তো পা রাখতে পারবো না। বলছে কেন? আমি বলছি ভগবানের একটি নাম মধুসূদন, নামার নামই অভেদ। এই যে এই নেম প্লেটটা দেয়া হলো, যতজন পালিয়ে যাচ্ছে, মারিয়ে যাচ্ছে, ও অপরাধ করছে, যার উদ্দেশ্যে দেয়া হলো সেও যদি উত্তম স্থানেও যায় সেখান থেকে নরকগামী হবে। এই জন্য মনে রাখবে, দান প্রতি ধর্ম বলছে, দান করবে এক হাতে, অন্য হাত যেন না জানে।
ভগবান অন্তর্যামী, তিনি তো জানেন। ভগবানকে কখনো অ্যানাউন্স করতে হয় না, তিনি জানেন। ভগবান সর্বত্র বিরাজমান, তার দৃষ্টি নিবদ্ধ, তাকে বলতে হয় না। এই জন্য আমরা যে প্রার্থনা নিবেদন করছি এটি ঘোষণা নয়, এটি কেবল পারলৌকিক মঙ্গলের জন্য, যার উদ্দেশ্যে আমরা এই আয়োজন করছি, তাদের যেন আত্মার পরা শান্তি হয়। কিন্তু আমাদের ভেতরে যদি নিজেকে হাইলাইট করার জন্য দান হয়, তাহলে হিতে বিপরীত হবে, কল্যাণের পরিবর্তে অকল্যাণ হয়ে যাবে। দেখবে যত মসজিদ আছে কোথাও নেম প্লেট নাই সারা বাংলায়, কিন্তু আমাদের মন্দিরে নেম প্লেটের জন্য উঠা যায় না। কারণটা কি বলুন তো? আমরা আমাদের মানসিকতাটাকে এমন ভাবে করে নিয়েছি যে আপনার বাবার নামে একটা নেম প্লেট দিয়ে দেই, আপনি 50,000 টাকা দেন, এরকম বলে বলে টাকা নেই। কি আশ্চর্য, শাস্ত্রের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিচ্ছু বুঝি না আমরা, কোনো মঙ্গলজনক কার্য আমরা। আচ্ছা বলুন, এক বস্তা ডাল দিয়েছি, এটা অ্যানাউন্স করার দরকার কি? ভগবান কি কানে কম শুনেন? অ্যানাউন্স করতে হয়? তার মানে এটা ভগবানের সন্তুষ্টি নয়, মানুষকে জানানো। এই জন্য অ্যানাউন্সটা হয় প্রার্থনার জন্য। প্রার্থনা, আশীর্বাদ জীবনে অনেক কৃতকার্যের দিকে নিয়ে যায়। প্রার্থনাটা, আশীর্বাদটা জীবনে প্রয়োজন। এই জন্য প্রার্থনার জন্য বলুন, আশিস প্রাপ্তির জন্য বলুন, জীবনে কল্যাণ সাধিত হবে। আপনি যখন সেবা করবেন গুরু বৈষ্ণব ভগবানের, আপনা থেকে আপনার আশীর্বাদ আসবে, আপনা থেকেই আপনার কৃপা আসবে, আপনা থেকেই কৃপা আশিস আপনার প্রাপ্ত হবে। বলি মহারাজের নাম নিশ্চয়ই শুনেছেন। দানের প্রভাবে অহংকারী হয়ে গিয়েছিলেন। অতি দান করে অহংকারী হয়ে বলির সপ্ত পাতালের মাঝে সুতলে গতি হলো। এত দান করলো, তাহলে নিম্নগতি প্রাপ্ত হলো কেন? ভগবান যখন বামন রূপে তার কাছে গেলেন, ভগবান বামন রূপে তার কাছে যখন গেলেন তখন বললেন, কি চাও তুমি? ত্রিপাদ ভূমি, তিনটা চরণ রাখার জায়গা চাই। সঙ্গে সঙ্গে বলি মহারাজ বলেন, আমি শশাগোড়া পৃথিবীর অধীশ্বর, মাত্র তিনটা পা রাখার জায়গা তুমি আমার কাছে চাচ্ছ, মাত্র তিন পা রাখার জায়গা। ভগবান বামন মৃদু এসে বলছেন, আগে দুটো চরণ রাখার জায়গা দাও না, তারপর না হয় তৃতীয় পা আমি প্রকাশ করব। দুই চরণ দ্বারা সবকিছু দখল করে নিলেন, তৃতীয় চরণ রাখার জায়গাই দিতে পারলেন না। পরবর্তীতে সুদেষ্ণা বলি মহারাজের সহধর্মিনী, যাকে বৃন্দা বলিও ডাকা হতো, তিনি এসে বললেন, হে প্রাণনাথ, ব্রহ্মাদি দেবতার দুর্লভ চরণ, ভগবত চরণ সহজে প্রাপ্তির সুযোগ হয় না, আপনি সেই চরণ দর্শনের সুযোগ পেলেন, আপনি আপনার মস্তকটাকে এগিয়ে দেন তৃতীয় চরণ রাখার জন্য। চরণ দর্শন হলো, কৃপাসিক্ত হলো, কিন্তু অতি দর্পে বলির সুতলে গমন হলো। এই জন্য মন্দিরে তীর্থে দান দক্ষিণা করুন, নেম প্লেট দিয়ে নয়। মা বাবার কোনো কল্যাণ তো হবেই না, বরং তারা নিম্নগতি প্রাপ্ত হবে। এটি ভাগবত থেকে শুরু করে সকল গ্রন্থরাজিতে উল্লেখ আছে। আজকে তীর্থে যাও, ধামে যাও, সব জায়গায় নেম প্লেটের জন্য মন্দিরে উঠা যায় না। এমনকি নেম প্লেট পিছনে নয়, মন্দিরের সামনে লাগাতে হবে, যেন মানুষ এসে দেখে। তার মানে ভগবানের সন্তুষ্টির জন্য আমি দান করিনি, আমি দান করেছি মানুষকে দেখানোর জন্য। আর মানুষের মনোরঞ্জনের জন্য যে কার্য হয়, সেই কার্য দ্বারা জীবের কল্যাণ সাধিত হবে না, নিজের কল্যাণ সাধিত হবে না, পারলৌকিক কল্যাণ সাধন হবে না। মানুষ যে উপার্জন করে তার 4 ভাগের 1 ভাগ অবশ্যই সে গুরু বৈষ্ণব ভগবানের সেবায় ব্যয় করবে, নতুবা এই অর্থই তার জীবনে দুঃখের কারণ হবে। 100 টাকা যদি আপনার উপার্জন হয়, তাহলে 25 টাকা আপনাকে ধর্ম প্রতিপালনে ব্যয় করতে হবে। যেমন ধার্মিক মুসলমানরা যাকাত দেন, আমাদেরও শাস্ত্রে সম্পত্তির হিসাব অনুযায়ী আপনাকে ভগবত সেবায়, দীনদুঃখীর সেবায় দান করতে হবে। যদি সেটি না করেন, ভগবান এই অর্থ আপনার নিকট থেকে বের করে নেবেন বিভিন্ন কৌশলে, রোগ ব্যাধি যন্ত্রণা একটার পর একটা দিয়ে। আমরা ভগবানের সেবায় অর্থ ব্যয় করতে বড় কৃপণ। যে ভগবান আমাদের সকল কিছু দিলেন, তার সেবায় অর্থ ব্যয় করতে আমরা বড্ড কৃপণ। এই জন্য মনে রাখবে, ভগবানের সেবায় যে অর্থ ব্যয়ের হিসাব দিয়েছেন ভাগবত, এই অর্থ যদি কেউ ব্যয় না করে, এই অর্থই তার জীবনে দুঃখের কারণ হবে, এই অর্থই তার জীবনে কষ্টের কারণ হবে।